আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি এখন পটল চাষ সম্পর্কে কথা বলবো যে আসলে পটল চাষটা একটা লাভজনক চাষ, আর এই পটল চাষটা অনেক পরিশ্রম কম। আর একবার চারা লাগালে এখান থেকে দীর্ঘ 3-4 বছর পর্যন্ত ফলন নেওয়া সম্ভব। এই যে পটল গাছের চারাটা দেখতেছেন, এটা সম্পূর্ণ একটা মাটি থেকে, মাটিতে একটা দাঁড়া দেওয়া হয় বা ডাটা দেওয়া হয়, সেখান থেকে এখান থেকে এইভাবে একটা কঞ্চেতে দিয়ে পুরো সম্পূর্ণটা একটা জাংলাতে দেওয়া হয়েছে। তো এটা তো পটলের যে উৎপাদন বা পটলের যে ফলন, এটা এই যে পটল। আসলে পটল চাষটা লাভজনক কেন, যে পটল চাষটা পটলের খুব ভালো দাম পাওয়া যায়। আর এটা বর্ষাকালীন সময়ে বৃষ্টি এবং যেটা হচ্ছে আপনার স্যাঁতসেঁতে আবহাওয়া, এটার সাথে খুব সহনশীল। এটা এই বর্ষা মৌসুমেই খুব ভালো একটা উৎপাদন দিয়ে থাকে। আর এর উৎপাদনটাও অনেক খুব ভালো। যেমন পটল চাষে আমরা একটি চাষের সাথে আরেকটি চাষ করতে পারবো। এইখানে যেমন আমাদের সামনে যখন আমরা হচ্ছে আপনার আমন ধানের বেসন পারবো, তখন এই সম্পূর্ণ জমিটা নিড়ানি দেওয়ার পরে বা মাটিটা আলগা করে দেওয়ার পরে আমরা এইখানে ধানের বিছন ছিটায় দিতে পারবো। ততক্ষণে আমার পটলের যে ইয়েটা মানে উৎপাদনটা শেষ হয়ে যাবে, তখন বেসন আর ঠিক এই বরাবর কেটে দিয়ে এই ডাঁটাগুলো এখানে থাকবে। বেসন তোলার পরে এখানে দেশি আলু অথবা মরিচ অথবা বেগুন আমরা যেটাই করি না কেন, এটা করার পরে আমার পটলের দাঁড়াটা ওইখানেই থেকে যাবে, মোতাটা বা ওর শিকড়টা ওইখানেই থেকে যাবে। ওইখান থেকে পরবর্তীতে আমরা আরেকটা বছর অন্য কোনো ফসল উৎপাদন করার পরে পুনরায় আবার এখানে আমরা কঞ্চে লাগিয়ে দিয়ে ঠিক আগামী বছর এইভাবে পটল চাষ করতে পারবো। কারণ আমরা যখন একটা পটলের চারা, এই যে চারাটা এখান থেকে 3 থেকে 4 বছর উৎপাদন নেওয়া সম্ভব। এবং মেইন কথা হচ্ছে আপনার বর্ষার সিজনে যে আবহাওয়া বা অনেক বাতাস, অনেক বৃষ্টি, এর সাথে অনেকটাই সহনশীল একটা ফসল। তো আপনারা যদি এরকম খুব ভালো মানের পটল চারা বা ইয়ের প্রয়োজন হয়, ঠিক আপনারা এখন থেকে 3-4 মাস পরে আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনাদেরকে বিনামূল্যে আমি পটলের চারা দিয়ে দিব। আসসালামু আলাইকুম।